قل إن كنتم تحبون الله
বাইরে যাই সবাই
فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم।
হ্যাঁ
একটা মানুষ কতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী বলুন, কুল, হে নবী বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, আল্লাহ রাসূল বলেন ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, আমার অনুকরণ করো, আমার অনুসরণ এবং আমার অনুকরণের মাধ্যমে আল্লাহ তাআলাকে ভালোবাসা যাবে। অন্য কোন পন্থায়, অন্য কোন লাইনে, অন্য কোন তরিকায় আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসা যাই না। মুহতারাম হাজিরিন, মুহতারাম হাজিরিন, আমরা ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলাকে ভালোবাসতে পারবো না যতক্ষণ পর্যন্ত নাকি আমরা আল্লাহর রাসূলের ইত্তেবা করতে পারবো। একমাত্র আল্লাহ তাআলাকে ভালোবাসার লাইন, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসার পদ্ধতি হলো আল্লাহর রাসূলকে ভালোবাসার মাধ্যমে। আল্লাহর রাসূল আল্লাহকে যেই পদ্ধতিতে ভালোবাসছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নিয়মে, যেই সিস্টেমে আল্লাহ আল্লাহর রাসূল আল্লাহকে ভালোবাসছেন, ওই পদ্ধতি অবলম্বনের মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি আল্লাহর রাসূলের অনুসরণ আর অনুকরণের মাধ্যমে, আমি আল্লাহর রাসূলের অনুসরণ আর অনুকরণের মাধ্যমে একমাত্র আল্লাহ তাআলাকে ভালোবেসে যাই। অন্য কোন পন্থায়, অন্য কোন পদ্ধতিতে আমি আল্লাহকে ভালোবাসলে লাভ হবে না। একমাত্র আল্লাহর রাসূল যেভাবে আল্লাহকে ভালোবাসতেন, সেইভাবে আমাদের জিন্দেগিতে আল্লাহকে ভালোবাসতে হবে। এখন আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কে ভালোবাসতে চাই, বুঝলাম পদ্ধতি হলো আল্লাহর রাসূল যেই পদ্ধতিকে আল্লাহ তাআলাকে ভালোবাসতেন সেই পদ্ধতিতে আল্লাহ তাআলাকে ভালোবাসতে হবে। শুধু তাই নয়, এই পদ্ধতিতে যদি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই, তাহলে লাভ কি? ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে লাভ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন যদি আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আল্লাহকে ভালোবাসেন এই পদ্ধতি অবলম্বন করতে পারি। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তাআলার ভালোবাসা আমরা পাইতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনে শুধু ভালোবাসবেন তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, ওয়া ইয়াগফির লাকুম, তোমাদের সকলকে আমি ক্ষমা করে দিব যদি আল্লাহ রাসূলের পদ্ধতি অনুসরণ করে আমি আল্লাহকে ভালোবাসতে পারো। শুধু ভালোবাসবো তাই নয়, বরং আমি আল্লাহর রাসূল এই পদ্ধতি অবলম্বন করলে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। শুধু ভালোবাসবো ভালোবাসেই খেলতে হব না, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে যত যত গুনাহ আছে সমস্ত গুনাহ থেকে আমি আল্লাহ ক্ষমা করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন সর্বোচ্চ ক্ষমাশীল। সময় অল্প, বিষয় অনেক লম্বা, তো আমরা যদি আমাদের জীবনে সুন্নতের উপর অনুসরণ করে জীবন পরিচালনা করতে চাই, তাহলে আমাদেরকে আমাদের দ্বীনি আলেমের জরুরত আছে কি নাই? আমরা সুন্নতের উপর অনুসরণ করে চলব। এর আগে আমাকে দ্বীনি জ্ঞান রাখতে রাখতে হবে, সুন্নতের উপর জ্ঞান রাখতে হবে যে এই জ্ঞান যদি অর্জন না করি তাহলে আমরা সুন্নত চিনব না। আর এই জ্ঞান অর্জন করার জন্যই হলো এই বালিকা মাদ্রাসা, পুরুষ মাদ্রাসা।
বক্তা।
রওজাতুল আতফাল বালিকা মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে আসলে আমরা সঠিক দিন পাবো। আর এই সঠিক দিন পাইলে পরে আমার আর আপনার মাধ্যমে এই বাংলাদেশ একটা সোনালী বাংলাদেশে রূপান্তরিত হবে। এই জন্য মুহতারাম হাজিরিন, আমাদের এই দিলকে পরিষ্কার কইরা, মাদ্রাসার দিনকে দিলে ঢুকাইয়া, মাদ্রাসার মহব্বত দিলে ঢুকাইয়া, উলামায়ে কেরামের মহব্বত দিলে ঢুকাইয়া আমরা এই জীবনে আমরা সফল কাম হতে পারবো। অন্য কোন পন্থায়, অন্য কোন রাস্তায় আমরা দুনিয়ার শিক্ষায় যদি আমরা সর্বোচ্চ শিক্ষায় হতে পারি, তারপরে আমরা যদি দিনের শিক্ষায় একটু অর্জন না করতে পারি, তাহলে এই শিক্ষা আমার দুনিয়াতেই কাজে লাগবে, আখেরাতে আমার এই শিক্ষার কোনো প্রয়োজন পড়বে না। এই জন্য দুনিয়া এবং আখেরাত উভয়টাই জরুরি। এই জন্যই আমাদের ছোট সোনামণিদেরকে এইসব মাদ্রাসায় ভর্তি করা আমাদের উপর ফরজ, আমাদের উপর কর্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন আমি যতটুকু আলোচনা করলাম, এই আলোচনার উপর আমাকে এবং সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।